বছর আগের কথা আমাকে একবার জিনেরা দাওয়াত দিছে জিনেরা জিনেরা মাহফিলের জন্য দাওয়াত দিছে তো আমি ওদেরকে বললাম আমি তো বুঝি নাই প্রথমত দি থাকতো আমি বুঝি নাই তো জিনেরা দাওয়াত দিছে তো বুঝি নাই তখন তো আর মোবাইল ছিল না তিনজন মানুষ ঘরে গেছে রুমে গেছে দাওয়াত দিয়ে চলে আসছে আমিও দাওয়াত সময় মতো চলে আসলাম আইসে হয়রান হয়ে গেলাম সব অদ্ভুত কাণ্ডকাল কাণ্ডকালখানা তাই বললাম আচ্ছা আপনারা আমাকে দাওয়াত কেন দিলেন আপনি যে কোরআন শরীফ দেখে দেখে ওয়াজ করেন এবং হাতে একটা থাকে এটা আমাদের কাছে খুব লাগছে বুঝলেন খেতে আমি তো আমার গতিতে খাইলাম এত বড় বড়ো বলে ভাত এক এক বল এক একজনে খেয়ে ফেললো আমি দুনিয়াত নাই বুঝছেন এরপরে কি মাহফিলে কি করতেছে কয়েকজন মাহফিলে হয়ে পড়ে গেল ঘুরে পড়ে গেলো পরে আমি বললাম এরা ঘুরে পড়ে গেল কেন ওরা মিষ্টি বিতরণ করতেছিল তো মিষ্টি বিতরণ করার সময় কয়েকজন ঘুরে পড়ে গেছে ঘুরে পড়ে গেল খুচুর ও বেশি নেছে ও একবার ওখানে নিচে আবার এখানে নিছে একটা একটা দিছে কে লাগাইছে কি হয়েছে কেউ তো দেখে নাই দাম করে পড়ে গেছে পরে আমি বলতেছি আচ্ছা আমি তো পরীক্ষা করতেছি এখন মিষ্টি খাবো রাত বাজে দুইটা খুচুর এখন মিষ্টি আনতে সব দোকান বন্ধ হয়ে গেছে এখন মিষ্টি আনলে আনতে হবে চুরি করে এটা ঠিক হবে না এটা কি হবে না এটা ঠিক হবে না হুজুরা চুরি করে মিষ্টি খাওয়াবে এটা ঠিক হবে না আচ্ছা আমি কি আমার মাথা ব্যথা করে একটু তেল আনন্দ একজন দিছে দৌড় একটা তেলের বোতল নিয়ে আসছে ওই ইন্ডিয়ান একটা লাল লাল কভারের টাইপ নবরত্ন আছে না নিয়ে আসছে কিন্তু কোথা থেকে আনলেন থেকে নিয়ে কথার কথা আমাদের ফেসবুকে যাদের হায়াত কাটে আজকের এই কথা যে লিখে রাখবেন একটা কাগজের মধ্যে আমার ফেসবুকে হায়াত কত ঘন্টা কাটছে লিখে রাখবেন হাসর মদিনায় দেখবেন তামাশা দেখবেন তামাশা আলিমাত নফসুম মা আহদরাত আমি বলি না আপনি ফেসবুকে হারাম করেছেন বলি নাই আপনি হালালি করেছেন ফেসবুকে স্টেটাস লিখছেন দিচ্ছেন শুনছেন পড়ছেন সব বৈধ অবৈধ কিছু বলি নাই আপনি যে গিয়ে দেখবেন আমার বন্ধু শেখ কালেমায় তো পড়ছে একশো বার আর এই সময়টাকে আমি ফেসবুক দেখছি আপনি দেখবেন যে আপনি পাইছেন মাটি আর সে পাইছে হীরার পাহাড় আপনি তখন কি করবেন জানেন আঙ্গুল কাইটা হাতটা এখান পর্যন্ত নিয়ে আসবেন আঙ্গুল ছিড়ে ছিড়ে হ্যাঁ আমি কি করলাম বলেন কি বলবেন বলেন আমি হারাম হারাম বলছি করছি এটা বলি নাই আর যদি গুণা হয় আর হারাম হয় তাহলে তো যায় শুদ্ধ ছিঁড়ে ফেলবেন আর যদি গুণা না হয় শুধু লাভ কম দেখেন লাভ কম তখন কি পরিমাণ আফসোস হবে